আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা পড়ব আমি সাগর পাড়ি দিব, যার লেখক হলো কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি আজকে আমরা সুন্দরভাবে প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা সহ পড়ব। সবাই ধৈর্য ধরে পুরো ক্লাসটি দেখো, তাহলে তোমাদের যত কনফিউশন আছে এই কবিতাটি নিয়ে সব দূর হয়ে যাবে। চলো শুরু করি। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর। এই লাইনগুলোতে সওদাগর বণিক, এখানে তোর বণিক, বণিক মানে যিনি ব্যবসায়ী বা সওদাগর বলছেন যে তিনি সমুদ্র পাড়ি দিবেন। এটি তার সাহস, দৃঢ়তা এবং আত্মবিশ্বাসের প্রতীক। তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, বরং এক সাহসী বাণিজ্যিক যোদ্ধা, যার লক্ষ্য হলো সারা সারা বিশ্বে তার ব্যবসা ছড়িয়ে দেওয়া। তারপর বলছে যে সাত সাগরের ভাস ভাসমে আমার সপ্তমধুকর। এখানে তিনি এখানে বাণিজ্যিক বলতেছেন যে তার ষাটটি নৌকা সাত সমুদ্র পাড়ি দিবে। এটি বোঝায় যে তার বাণিজ্য সীমাহীন। তিনি কেবল স্থানীয় নন, বরং পৃথিবীর প্রতিটি প্রান্তে তার ব্যবসা ছড়িয়ে দিতে তিনি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ। তারপরের লাইনটি বলছে যে আমার ঘাটের সৌদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কিনা বিশ্বজোড়া হাটে। এই দুইটা লাইনের মানে কিটা কি দেখো, বলছে যে এই লাইনগুলোতে তিনি স্থানীয় বন্দরে পণ্য নিয়ে পৃথিবীর অন্যান্য বন্দরে পৌঁছাবেন, বিশ্বব্যাপী তার বাণিজ্য চলবে, যা বোঝায় যে তার ব্যবসার পরিধি অত্যন্ত বড়। তার বেচা কেনায় সারা বিশ্ব চলবে প্রতি এবং প্রতিটি দেশের সাথে তার পণ্য বিনিময় হবে। তারপর দেখো, ময়ূরপঙ্খী বজ্জা আমার লাল বেউটা তুলে, ঢেউ এর দুলাই মরাল সম চলবে দুলে দুলে। এই যে দুই লাইন, এই দুই লাইনের মানেটা কি দেখো, এই দুই লাইনের এই দু এই লাইনগুলোতে তার নৌকা সমুদ্রের ঢেউর উপর দিয়ে লাল পতাকা উত্তোলন করে মরালের মতো দুলে চলবে। এটি তার সৌন্দর্য সাহসিকতার দৃশ্য, যেখানে তার যাত্রার দৃঢ়তা এবং আত্মবিশ্বাস ফুটে উঠেছে। তারপরেরটা দেখো, সিন্ধু আমার বন্ধু রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। এই যে দুইটা লাইন আছে, এখানে সমুদ্রকে তার বন্ধু হিসেবে উল্লেখ করা হয়েছে। তারপর সমুদ্র সমুদ্র তাকে রত্নমানিক ইত্যাদি মূল্যবান সম্পদ উপহার দেবে এবং তার নৌকা সম্পদ এসব সম্পদে ভরে উঠবে। এটি তার বিশ্বাসকে প্রতিফলিত করে যে সমুদ্র তার প্রতি সদয় হবে এবং তাকে পুরস্কৃত করবে। তারপর দেখো, দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবো পেতে থানা, শক্তি দেবে মুক্তিমালা আমার নজরানা। কি বলা হয়েছে, বিভিন্ন দ্বীপে তার জন্য আশায় বসে থাকবে, তাকে শক্তির তৈরি মালা উপহার দেবে। এটি বোঝাই করে তার বাণিজ্যিক সাফল্য এমন হবে যে পৃথিবীর প্রত্যন্ত স্থানগুলোতে তার জন্য মূল্যবান উপহার প্রস্তুত রাখবে। তারপরেরটা দেখো, চারপাশে, আচ্ছা এই লাইনটা বোঝা যাচ্ছে না, আমরা হলো তোমাদের মেইন পিডিএফ এ যেতে পারি। আমি সাগর পাড়ি দিব, এইখানে আমরা ছিলাম হলো মুক্তমালা। হ্যাঁ, এটা চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানি, হাতছানিতে কি বলছে, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। দেখো এই লাইনটা আমরা সরাসরি আহ এখানে যাই, হাতছানিতে ডাকবে আবার নতুন গাঙের তীর। এর এর যে ব্যাখ্যাটা সেই ব্যাখ্যাটা আমরা আসলে দেখি। ব্যাখ্যাটাতে কি বলা হয়েছে, গাংচিলেরা, গাংচিল পাখিরা তার নৌকার চারপাশে ভিড় করবে এবং নতুন দেশের তীরে তাকে হাতছানি দিয়ে ডাকবে। নতুন স্থানে পৌঁছানোর আকাঙ্ক্ষা ও অনুসন্ধানের প্রতীক, যেখানে অভিজ্ঞতা ও সম্ভাবনার ডাক রয়েছে। তারপর এটা দেখো, আসবে হাঙর কুমির তিমি কে করে তাই ভয়, বলবো ওরে ভয় পাই যে সেই যে ছেলে নয়। এইটুকের ব্যাখ্যা হলো এইটুক। দেখো আমি কিন্তু তোমাদের একদম ব্যাখ্যা অনুযায়ী বলে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো সমুদ্র যাত্রার বিভিন্ন বিপদ যেমন হাঙর, কুমির এবং তিমির মতো ভয়ানক প্রাণীরা আসতে পারে, কিন্তু বণিক তাদের ভয় করে না। তিনি দৃঢ়ভাবে বলেন যে যারা ভয় পায় তারা আসলে সাহসী ব্যক্তি নন। তিনি তার নির্ভীক মনোভাব প্রকাশ করেন। তারপরেরটুকু দেখো, সপ্ত সাগর রাজ্য আমার, আমি বণিক বীর, খাজনা যোগাই রাজ্য আমার হাজার নর নারীর। সপ্ত সাগর, এটুকু ব্যাখ্যা হলো এটুকু। দেখো কি বলতেছে, সপ্তসাগর তার রাজ্য, তিনি এবং এবং তিনি নিজেকে বীর বণিক হিসেবে ঘোষণা করেছেন। তার রাজ্যে হাজারো নদী ও সাগর থেকে খাজনা আসে, যা তার বাণিজ্যিক সাম্রাজ্যের বিশালতা সমৃদ্ধির প্রতীক। তারপর দেখো, ভয় করি না তাদের দুটো দন্ত নখর দেখে, জলদস্যু তাদের তরে পাহারা দিলাম রেখে। জলদস্যুদের দাঁত এবং নখরের মতো ভয়ানক অস্ত্র দিয়ে বণিকদের বণিক ভয় পায় না। তিনি সরি তিনি আত্মবিশ্বাসের সাথে বলেন যে তাদের জন্য তিনি আগে থেকে পাহারা রেখে দিয়েছেন। এটি তার সাহস এবং প্রস্তুতির ইঙ্গিত দেয়। সিন্ধু গাজী মোল্লা মাঝি নৌসেনা ওই জলে, বর্ষা দিয়ে বিঁধবে তারা রাজা রাজা রাজ্যে আমার এলে। তার নৌকার সিন্ধু গাজী অর্থাৎ নৌকা নৌকার নেতা, নৌসেনারা অর্থাৎ জেলেরা জলদস্যুর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং তাদের বর্ষা দিয়ে আক্রমণ করবে। এটি তার নিরাপত্তার শাস্তি ব্যবস্থার শক্তি এবং তার নেতৃত্বের গুণকে ফুটিয়ে তোলে। দেশে দেশে, তারপর লাইনটা দেখো, দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কো আর, বন্যায়নে ভেঙে দেব করব একাকার। আচ্ছা, এখানে বানান একটু ভুল আছে, যার জন্য একটু সরি আমি। বণিক কোনো দেশেই দেওয়াল তুলে রাখবেন না, বরং তিনি বিভেদের সব দেওয়াল ভেঙে সবাইকে একসাথে মিলিয়ে দেবেন। এটি একতা এবং মানবিকতার প্রতীক, যেখানে তিনি সব মানুষের মধ্যে সমন্বয় ঘটাতে চান। আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব, তাদের দেশে সুধা এনে আমাদের দেশে দেব। দেখো কি বলা হয়েছে, তিনি তার দেশের মঙ্গল এবং ভালো জিনিস অন্য দেশে নিয়ে যাবেন এবং দেশের মঙ্গল তার দেশে নিয়ে আসবেন। এটি বিনিময় এবং পারস্পরিক সমৃদ্ধির একটি প্রতীক, যেখানে তিনি বিশ্বকে একটি পরিবারের মতো মনে করেন। বলবো মাকে ভয় কি গো মা, বাণিজ্যেতে যাই, সেই যে সেই মণি সেই মণিমা দেব এনে তোর ঘরে জানাই। এখানে এখানে তিনি তিনি তার মাকে আশ্বস্ত করছেন যে তিনি বাণিজ্যে যাচ্ছেন এবং এমন মূল্যবান রত্ন আনবেন যা তার মায়ের ঘরে নাই। তিনি তার মায়ের প্রতি তার দায়িত্ববোধ, ভালোবাসা প্রকাশ করেন। দুঃখিনী তুই তুই তো মা, এই দুঃখ ঘুচাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো, ঢাকবো মা এ লাজ। তিনি তার দুঃখিনী মাকে বলেন যে তিনি তার মায়ের সব দুঃখ ঘুচিয়ে দিবেন, সারা পৃথিবী থেকে সুখ এনে তার মাকে দেবেন, তার লজ্জা মুছে ফেলবেন। এটি এক মায়ের এক গভীর এটি এক গভীর মাতৃভক্তি এবং মায়ের প্রতি তার যত্নশীল মনোভাবের পরিচয়। পরবর্তী লাইন হলো, এবং এটা শেষ লাইন, লাল জহরত পান্না চুন চুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, দেন তিনি তিনি লাল জহরত পান্না মুক্তামালা এনে রাজার মতো সম্মানিত হবেন আর মা হবে রাজধানী। তিনি তার মায়ের প্রতি শ্রেষ্ঠত্ব ও গৌরবের প্রতিশ্রুতি দিয়েছেন। এখানে এই কবিতার ব্যাখ্যায় মূলত কি ফুটে উঠেছে যে প্রতিটি স্তবকে নজরুলের বীরত্ব, মাতৃভক্তি এবং বিশ্বজনিক মানবতার প্রতি গভীর বিশ্বাস ফুটে উঠেছে। আমি ডেসক্রিপশন বক্সে এর মূল ভাবটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে মূল ভাবটা দেখে নেবে। তোমাদের কোনো সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে।